আলাইকুম সম্মানিত বন্ধুরা ও সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ শাকিল আহমেদ। আজকে কিন্তু আপনাদেরকে একবারে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমাদের বাবল পলিগুলো কিন্তু একদম ওজনে 6.5 কেজি বা 7 কেজির বেশি হয়। তো এই ভিডিও করার জন্য কিন্তু আর এগুলো কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ প্রায় আমার 20 থেকে 25 রোলের মতো কিন্তু অর্ডার কনফার্ম হয়ে গেছে এক ঘন্টার ভিতরে। আর এই যে দেখেন যে ভাই আমাদের সোহাগ ভাই এখন মাপ দিচ্ছে, এই যে জিরো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখন পাল্লাতে আবার ওজন দেওয়া হবে, পাল্লাটা ঠিক করে রাখা হলো। দেখেন আপনারা একটা বাবল পলি কতটুকু ওজন হয়, যে দেখেন 7 কেজি 200 গ্রাম, 7 কেজি 200 গ্রাম। এখানে কিন্তু কোনো কিছু দেওয়া নাই, ঠিক আছে। 7 কেজি 200 গ্রাম পর্যন্ত ওজন হয়। ঠিক এমনইভাবে কিন্তু প্রত্যেকটা বাবল পলি কিন্তু,
কেন হয়ে গেছে? কয়টা হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা বাবল পলি কিন্তু এরকম মোটা বড় হয়ে থাকে। আমাদের বাবল পলিগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এই দেখেন, এই যে 7 কেজি, প্রায় 7 কেজি 400। যে সোহাগ ভাই কিন্তু কিছুই ধরে না। এই যে দেখেন সরাসরি কোনো কিছু টাচ নাই, কোনো কিছু। অনেকে মনে করে যে এখানে বেশি কোর দেওয়া আছে, কোনো কিচ্ছু না। মালের কোয়ালিটি 100% প্রিমিয়াম ও মোটা পাবেন। তো সম্মানিত বন্ধুরা দেখেন এইভাবে করে কিন্তু প্রত্যেকটা মাপ দিয়ে ওজন দিয়ে দেওয়ার কারণ কি, মাপ দিয়ে ওজন দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে অরিজিনাল পিওর পণ্যটা পান একদম চিপ রেটে। আমাদের কাছে যারা বাবল পলি নিতে চান, আমাদের বাবল পলিগুলো কিন্তু একদম 1500 টাকা ফিক্স। আপনারা যদি দামাদামি করেন সেক্ষেত্রে একটু ভুল হতে পারে, কারণ এই বাবল পলি 1500 টাকা দিয়ে 7.5 কেজি 7 কেজি ওজন দিয়ে আমরা বিক্রি করতেছি, এটা কিন্তু আপনাদেরকে কেউ দিবে না। দেখেন 7 কেজি 200 গ্রাম, এটা আমি কি বলবো, 7 কেজি 200 গ্রাম পর্যন্ত ওজন চলে এসেছে আলহামদুলিল্লাহ। এটা একটা অমায়িক ব্যাপার আমার কাছে মনে হয়, কারণ আমরা অনলাইন ছাড়া অফলাইন অনেক জায়গায় বাবল পলি কিনি, অনেকেই মনে করি 1500 টাকা মানে অনেক বেশি। অনেকে বলে ভাই চকবাজারে তো আরও কম। আসলে ভাই চকবাজারে আপনাকে এই 1500 টাকা বা 1300-1400 টাকায় 7.5 কেজি কিন্তু দিবে না বা 7 কেজি কিন্তু দিবে না। 1500 টাকায় কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির এই বাবল পলিগুলো। আর আমাদের কাছে কিন্তু পাবেন একদম হোলসেল রেটে এই পাইকারি দামে 1 কেজি ওজনের টেপগুলো। এখানে কিন্তু প্রায় 5 পিস টেপ আছে, ভাই একটু ওজন দিবেন। এই 5 পিস টেপও আপনাদের কাছে ওজন দিয়ে দেখাবো, একটু কম বেশি হতে পারে, কারণ এখানে আশা করি ও 4 কেজি 700 গ্রামের মতো পড়ছে।